যেটা জানতে চাচ্ছ আমি আসলে খুব ভালোভাবে বুঝতে পেরেছি এবং আমি বুঝতে পেরেই জিনিসটা ভেবেছি। একটা ভিডিও বানানোর আগে অবশ্যই সেটা ভাবতে হয় যে আমি আসলে কোন টপিকটা নিয়ে কথা বলবো এবং এক্স্যাক্ট ক্যাপশনের সাথে কথার আসলে মিল থাকতে হয়, না হলে তুমি নিজেই আসলে বিরক্ত হবা। এখানে ব্যাপারটা অবশ্যই খুব ভালোভাবে বলবো এখন যে আসলে ইংরেজির যে কোনো MCQ solve করতে গেলে, বিশেষ করে গ্রামার পার্টে যে সকল MCQ আছে সেখানে কোন কোন বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে এবং যে 5-6টা নির্দিষ্ট বিষয় মোটামুটি সকল লেকচারে বা সকল টপিকের মধ্যে কাজে লাগবে, সেই ব্যাপারটা তোমাকে বলার চেষ্টা করবো। প্রথমত এক নম্বরে যেটা বলবো, আমার এখনই যেটা মনে হচ্ছে অ্যাজ এ টিচার, সেটা হচ্ছে যে অবশ্যই তোমার সাবজেক্ট চেনা লাগবে। তোমার মাথায় রাখতে হবে যে একটা সাবজেক্টের অংশটা কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সে বা যে কোনো টপিকে মোটামুটি একটা বড় অংশ থাকে, অর্থাৎ একটা ওয়ার্ডই যে he is, এভাবেই কিন্তু একটা সাবজেক্ট হি এভাবে থাকে না, ঠিক আছে? এখানে অনেক মোটামুটি একটা 3-4টা ওয়ার্ড মিলে একটা ধরো একটা অংশ থাকে। এখন ধরো তোমার সবার আগে বুঝতে হবে যে সাবজেক্ট অবশ্যই হবে প্র্যাপোজিশনের একদম আগের অংশটা, অর্থাৎ এটা ধরো যে প্র্যাপোজিশনের আগে যে ওয়ার্ডটা আছে ওটাই সাবজেক্ট। এখন ওটা যদি থাকে পসিবিলিটি তাহলে সাবজেক্ট সিঙ্গুলার, পসিবিলিটিস যদি থাকে তাহলে সাবজেক্টটা প্লুরাল। তোমার মাথায় রাখতে হবে যে কোনো সাবজেক্ট মানেই নাউন, বিশেষ করে সো নাউনের সাথে বা সাবজেক্টের সাথে এস থাকলে বা এস বাই এস এগুলো যদি থাকে তাহলে সেটা প্লুরাল সাবজেক্ট। সেটা সাবজেক্টের সাথে বা নাউনের সাথে যদি এস না থাকে সেটাই সিঙ্গুলার, এটাই তোমার মাথায় রাখতে হবে। হিউম্যান মানে সিঙ্গুলার, হিউম্যানস মানে প্লুরাল, পসিবিলিটি মানে সিঙ্গুলার, পসিবিলিটিস মানে প্লুরাল, এই ব্যাপারটা তোমার মাথায় রাখতে হবে। ডিসিশন মানে সিঙ্গুলার, যদি বলে ডিসিশনস তাহলে প্লুরাল। আবার এটাও মাথায় রাখতে হবে ভার্বের সাথে এস বাই এস থাকা মানেই ভার্বটা সিঙ্গুলার। গোজ, প্লেস, তারপরে রিচেস, টিচেস, এগুলো যেটাই থাকুক না কেন, কমপ্লিটস, ঠিক আছে, তারপরে ধরো যে ফিনিশেস, যাই থাকুক না কেন, ভার্বের সাথে এস বা ইএস থাকলেই সেটা সিঙ্গুলার। ভার্বের যেটা একদমই বেস ফর্ম আছে, যেটাকে তোমরা V1 হিসেবে চিনো, সেটা অবশ্যই ধরো যে আমাদের প্লুরাল ভার্ব, অবশ্যই সেটা প্লুরাল ভার্ব। ভার্বের সাথে এস বা ইএস হলে সেটা সিঙ্গুলার ভার্ব। তার মানে সাবজেক্ট সিঙ্গুলার কিনা, ভার্ব সিঙ্গুলার কিনা, এই ব্যাপারটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মানেটা কি এটা তুমি না জেনে তুমি either or, neither nor, prepositional phrase, হ্যান ত্যান, the number of, a number of অনেক ব্যাপার মুখস্থ করছো বা জানছো। এখানে তোমার মাথায় রাখতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এমনি মনে থাকবে যে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে একটা মিল আছে, সেটা হচ্ছে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব আমাদের সিঙ্গুলার হওয়া লাগবে, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব আমাদের প্লুরাল হওয়া লাগবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরেকটা সুন্দর বিষয় হচ্ছে, যেটাকে আমি সুন্দর হিসেবে দেখি, যে এরপরে প্রোনাউন যেটা আসবে সেটাও আমাদের সিঙ্গুলারই হওয়া লাগবে যদি সাবজেক্ট ভার্ব সিঙ্গুলার হয়। যদি প্লুরাল হয় ওই প্রোনাউনের বিষয়টা আমাদের প্লুরাল বোঝানো লাগবে, ঠিক আছে? এটা একটা মোটামুটি দুই তিনটা বিষয় একসাথে বললাম। আরেকটা বিষয় যদি ফোকাস করে বলি, তোমার অবশ্যই মাথায় রাখতে হবে যে জিরান্ডের আগে অবশ্যই আমাদের বসাতে হবে পজেসিভ অ্যাজেক্টিভ, আর প্রেজেন্ট পার্টিসিপলের আগে অবশ্যই বসাতে হবে পজেসিভ, প্রেজেন্ট পার্টিসিপলের আগে অবশ্যই বসাতে হবে আমাদের অবজেক্ট প্রোনাউন। এই বিষয়টা এক্স্যাক্টলি মাথায় রাখতে হবে। এখন তুমি মাথায় রাখলে যে জিরান্ডের আগে পজেসিভ অ্যাজেক্টিভ বসবে, প্রেজেন্ট পার্টিসিপলের আগে অবজেক্ট প্রোনাউন বসবে। এখন তুমি অবজেক্ট প্রোনাউনই চিনো না, তাহলে কি লাভ আছে? এখন তোমার চিনতে হবে যে মি, হিম, দেম এগুলো তো অবজেক্ট, এগুলোই অবজেক্ট প্রোনাউন। আবার পজেসিভ অ্যাজেক্টিভ কোনগুলা সেটা তোমার কিন্তু ধরো যে অনেকেই বলতে পারবে না বা দেখে চিনতে পারবে না। এখন তুমি সাবজেক্ট অবজেক্ট সবাই চিনে, I, me, he, হিম, এই সেই। এখন পজেসিভ অ্যাজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউনের মধ্যে কিন্তু একটা ঝামেলা হয় যে মাই, মাইন, your, yours, তুমি শিখলা your, yours, দেয়ার, দেয়ার্স, ঠিক আছে, মাই, মাইন, তারপরে হচ্ছে হার, হার্স, শিখলা তুমি, ঠিক আছে, ওয়ান, ওয়ান্স, কিন্তু তুমি ধরো যে পরীক্ষার হলে তো এটা নিয়ে প্যাচ লেগে যাবে, তুমি তো দেখার সাথে সাথে বলতে পারছো না। তুমি ওভাবে সিরিয়ালি শিখেছো, your, yours, their, theirs, হ্যান ত্যান, মাই, মাইন। তোমার এক্স্যাক্টলি দেখার সাথে সাথে মাথায় রাখতে হবে বা চিনতে হবে যে মাই মানেই পজেসিভ অ্যাজেক্টিভ, মাইন মানেই পজেসিভ প্রোনাউন, এভাবে তোমার পড়তে হবে। ইউর মানে পজেসিভ অ্যাজেক্টিভ, ইউর্স মানেই পজেসিভ প্রোনাউন, এভাবে তোমার ধরো যে মাথায় রাখতে হবে ব্যাপারটাকে। এখন এভাবে যদি তুমি ধরো যে পড়াশোনা না করো যে কোনটা পজেসিভ প্রোনাউন, পজেসিভ অ্যাজেক্টিভ, তাহলে তো হবে না। এখন জিরান্ড অ্যাজেক্টিভ, জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপল অবশ্যই চেনা লাগবে। ধরো প্রশ্ন একটা এসেছে টেন্স থেকে, কিন্তু ওখানে আসলে জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপল একটা ব্যাপার চলে এসেছে। দেখবা যে প্রায় অনেক টপিকের মধ্যে জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপলের ব্যাপারগুলো কাজে লাগে। টেন্সের মধ্যে হতে পারে, প্রোনাউন রিলেটেড ব্যাপারের মধ্যে হতে পারে, এমনকি অ্যাজেক্টিভ অ্যাডভার্বের ব্যাপারগুলোর মধ্যে হতে পারে, কারণ প্রেজেন্ট পার্টিসিপল কিন্তু অ্যাজেক্টিভের মতো কাজ করে। এটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। আবার জিরান্ড যে নাউনের কাজ করে, এটা নাউনের লেকচারে তোমার অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে। আরেকটা ব্যাপার তুমি শিখেছো যে প্রেপোজিশনের পরে আইএনজি হবে, এভাবে শিখবা না, এটা অবশ্যই তুমি এভাবেই এক্স্যাক্টলি পড়বা, প্রেপোজিশনের পরে অবশ্যই জিরান্ড হবে। তাহলে কেন তোমার জিরান্ড হবে এটাকে মনে রাখলে লাভটা কি? এখন যদি আইএনজি দিয়ে দেয়, ওটা তোমার অপশনে যদি দিয়ে দেয় যে এরকম বিসিএসসিতে এসেছে যে the man is tired of walking, এই প্রশ্নটা। এখন ধরো ওয়াকিং তো অফের পরে প্রেপোজিশনের পরে আছে, এখন এখানে অপশন দিয়ে দিয়েছে এই ওয়াকিং আন্ডারলাইন করে যে এটা কি জিরান্ড নাকি প্রেজেন্ট পার্টিসিপল। এখন তুমি যদি শিখতা যে প্রেপোজিশনের পরে আইএনজি হয়, তখন তো দুটার মধ্যে তুমি ঝামেলায় পড়তা, কারণ জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপল দুটাতেই তো আইএনজি আছে। এখন যারা এভাবে শিখেছে বা আমার স্টুডেন্ট যারা আছে তারা এভাবে শিখেছে যে প্রেপোজিশনের পরে জিরান্ড হবে, এখন তারা অবশ্যই বুঝতে পারবে ও the man is tired of walking, এখানে অফ যেহেতু প্রেপোজিশন আছে, অফ যেহেতু প্রেপোজিশন হিসেবে আছে, তাহলে ওয়াকিংটা অবশ্যই জিরান্ড। এখন যদি বলে the man is tired of, ধরো যে আমরা বললাম যে রাইডিং বাইসাইকেল বা এরকম, তাহলে রাইডিং অবশ্যই এখানে আমাদের ধরো যে জিরান্ড হিসেবে অবশ্যই আছে, কারণ প্রেপোজিশনের পরে আছে। তাহলে যেটা বললাম যে ওখানে আমাদের যে বিষয়গুলো বললাম এগুলো গুরুত্ব সহকারে শোনো, দরকার হলে তুমি নোট করে নাও। আরেকটা বিষয় হচ্ছে মনে রাখবা যে বি ভার্বের পরে টু বি ভার্ব যেগুলো আছে, am is are was were, এগুলার পরে অবশ্যই আমাদের, ঠিক আছে, ভার্বের বেস ফর্ম কখনোই বসবে না। এগুলার পরে নর্মালি আমরা কন্টিনিউয়াস টেন্স হিসেবে কি বসাই, এম is আর ওয়াজ ওয়ারের পরে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস হিসেবে ভার্বের সাথে আইএনজি, যেটাকে শর্টকাটে আমি বলি বিং, বিং বসাই আমরা। এখন ধরো যে তুমি এখানে মাথায় রাখতে হবে কন্টিনিউয়াস হলে বিং হয়, কিন্তু কন্টিনিউয়াস না হলে আরেকটা কি হতে পারে, সেটা হতে পারে B3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন পাস্ট পার্টিসিপল কখন হবে, যখন হবে তখন এটা হয়ে যাবে প্যাসিভ প্যাটার্ন, ঠিক আছে। অর্থাৎ এম is আর ওয়াজ ওয়ারের সাথে যদি কখনো B3 পাও, ওটা কারেক্ট অবশ্যই হতে পারে এবং ওটা হবে হচ্ছে প্যাসিভ প্যাটার্ন। এখন তোমার সেটা বোঝা লাগবে। এখন আমি যদি বলি যে he finishes the work, তাহলে অর্থটা হচ্ছে যে সে কাজটা শেষ করে। এখন যদি বলি he is finished, অর্থটা হচ্ছে তাকে শেষ করা হয়, তাকে ফিনিশ করা হয়। এখন অর্থের প্রসঙ্গটা বুঝতে হবে, কখন অ্যাক্টিভ প্যাটার্নটাকে আমরা গ্রহণ করব, কখন আমরা প্যাসিভ প্যাটার্নটাকে গ্রহণ করব? মাথায় রাখতে হবে যে নর্মালি আসলে যে জিনিসটা কাজ করতে পারে না বা বস্তুগত বিষয় যেগুলো আছে যে নিজে কোনো অ্যাকশন বা কাজ করতে পারে না, তখন আমাদের ওইটা যদি সাবজেক্ট হিসেবে থাকে তখন আমাদের ধরো যে প্যাসিভ প্যাটার্নটাকে নেওয়া লাগবে। এখন তুমি যদি বলো ডিসিশন টেক্স, তাহলে তো এটা সাংঘাতিক ভুল। ডিসিশন কি কোনো কিছু নিতে পারে? বলতে হবে ডিসিশন is taken, যে সিদ্ধান্ত নেওয়া হয়, বা the decision was taken by him, যে ডিসিশনটা তার দ্বারা নেওয়া হয়েছিল। তার মানে মোটামুটি বস্তুগত বিষয় যেগুলো আছে, যেগুলো নিজে অ্যাকশন করতে পারে না, এগুলোই প্যাসিভ প্যাটার্নে তখন আমাদের নেওয়া লাগবে। এখন তুমি শিখেছ yet, already, just, just now এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। Yesterday, last night, last day, last morning, last January, last February, last year, হ্যাঁ, লাস্ট মান্থ, লাস্ট ডে, এগুলো থাকলে ago, once, once upon a time, it is time, high time থাকলে পাস্ট ইনডিফিনিট হবে। এখন তোমার বোঝা লাগবে কখন অ্যাক্টিভ প্যাটার্ন নিতে হবে, কখন প্যাসিভ প্যাটার্ন নিতে হবে। এখন অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস অবশ্যই একটু ভালোভাবে পড়া দরকার যারা বি ইউনিটে মূলত পরীক্ষা দিবে। আর যারা মোটামুটি অন্য ইউনিটের, তাদের বিশেষ করে সি ইউনিট, তাদের ভয়েস ন্যারেশনের ব্যাপারটা এত ডিটেলসে পড়ার দরকার নেই। বাট এতটুকু বিষয় তুমি মাথায় রাখবা যে এম is আর ওয়াজ ওয়ারের পরে বি থ্রি হলে সেটা অবশ্যই প্যাসিভ প্যাটার্ন, বা প্যাসিভ প্যাটার্ন করার জন্য এদের সাথে বি থ্রি থাকা লাগবে, ঠিক আছে? আবার ধরো যে যদি have has এবং হ্যাডের পরে আমরা বি থ্রি বসাই, শ্যাল have will হ্যাভের পরে বি থ্রি বসাই, এখন এদের পরে যদি আবার বিন প্লাস বি থ্রি থাকে তখন ওইটা কিন্তু আমাদের প্যাসিভ প্যাটার্ন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন have been, has been, had বিনের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে ওটা তো একদম পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে গেল। কিন্তু have been, has been, had been অথবা shall have been, will have been এদের পরে যদি আরেকটা বি থ্রি থাকে তখন মাথায় রাখতে হবে ওটা কিন্তু অবশ্যই আমাদের প্যাসিভ প্যাটার্ন হয়ে যাবে, বা প্যাসিভ প্যাটার্ন করার জন্য ওরকম একটা অপশন আমাদের নেওয়া লাগবে। তোমার এটা নিজে থেকে লেখাও লাগবে না, অপশনে তো দেওয়াই থাকবে। রিটেনে তো আর গ্রামারের তেমন কিছু নাই, একটা আছে শুধু এরর কারেকশন, সেটা সি ইউনিটের, তারপরে ছোটোখাটো ব্যাপার। তার মানে এমসিকিউ তো তোমার সব রেডিমেড প্রস্তুত করা আছে, এখানে জাস্ট তোমার কাজ করতে হবে যে অ্যান্সারটাকে পিক করা, যে কোনটা আমার বেস্ট অপশন ওটাকে আমি নেই। আর কিছু যদি টেকনিক জানো যে কোনটাকে বাদ দেওয়া লাগবে, কীভাবে আগে কোনটাকে কী করতে হবে, এই ব্যাপারটা যদি তুমি জানো তাহলে তো সবার আগে তুমি বুঝতে পারছো যে ও আচ্ছা এখানে এই ব্যাপারটা। তাহলে তো তোমার যদি একটা এমসিকিউ তো ধরো দুটা অপশন তুমি কমাতে পারো সবার আগে, প্রথম নজরেই বা প্রথম দেখেই তোমার দুটা অপশন কমে গেল, মানে কি তুমি দুটার মধ্যে একদম ভালোভাবে ডিসিশন নেবা যে কোনটা কারেক্ট অ্যান্সার। এখন চারটার মধ্যে যদি বারবার তোমার ভাবা লাগে কোনটা কারেক্ট অ্যান্সার হতে পারে, যে what would be the best option বা এরকম, তাহলে তো তখন তোমার কাছে ঝামেলা লাগবেই। তাহলে এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আবার মাথায় রাখতে হবে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা অনেক লেকচারই কাজে লাগবে তোমার। বি ভার্বের পরে অবশ্যই তোমার বসাতে হবে subject pronoun, I, we, they, এগুলো সাবজেক্ট প্রোনাউন, তখন মি, দেম বা অন্য ধরনের কোনো প্রোনাউন বসানো যাবে না। আবার প্রেপোজিশনের পরে অবশ্যই বসাতে হবে অবজেক্ট প্রোনাউন। প্রেপোজিশনের পরে অবজেক্ট প্রোনাউন বসলেও অফের পরে অনেকের মধ্যে একজন বোঝাতে কিন্তু অবশ্যই ধরো অফের পরে কি বসাতে হবে, অবশ্যই বসাতে হবে পজেসিভ প্রোনাউন, যে he is a or she is a friend of mine বলতে হবে, ফ্রেন্ড অফ মি বলা যাবে না। এখন অফের পরে তো মি হওয়ার কথা, যেহেতু প্রেপোজিশন অবজেক্ট প্রোনাউন হওয়ার কথা, এখন মাইন কেন হবে? বলা যাবে না এ নেইবার অফ হিম, বলতে হবে he is a neighbour of his, কারণ হিজ মানে কিন্তু পজেসিভ প্রোনাউন। এখন তোমার এই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে যে পসেসিভ প্রোনাউন কোনগুলা, এবং অফের পরে অবশ্যই পসেসিভ প্রোনাউন হবে, অনেকের মধ্যে একজন বোঝালে। এখন আমার একজন বন্ধুকে বলছি যে আমার একজন বন্ধু লয়ার, এই প্রশ্নটাও কিন্তু সি ইউনিটে এসেছে এই 2022 সালে। এখন আমি যদি বলি আমার একজন প্রতিবেশী, প্রতিবেশী অবশ্যই একজন হয় না, অনেকেই হয়। সো অনেকের মধ্যে একজনকে বোঝাচ্ছে। আবার কিছু ধরো যে আছে আমাদের যখন জিরান্ড প্রেজেন্ট পার্টিসিপলের বিষয় আসবে তখন কিন্তু প্রেপোজিশনের পরে অবজেক্ট প্রোনাউন এভাবে নেওয়া যাবে না। যেমন বিসিএসেই এবছরে এসেছে এবং অ্যাডমিশনে এটা অনেকবারই এসেছে যে we insist on them, এটাকে অনেকে অ্যান্সার করবে যে অন মানে প্রেপোজিশন, এরপরে দেম অ্যান্সার করবে, দেম মানে অবজেক্ট প্রোনাউন। এখন শিখেছে প্রেপোজিশনের পরে অবজেক্ট প্রোনাউন বসে, কিন্তু এরপরে যদি আইএনজি থাকে যে অন দেম গোয়িং নাকি দে are going, অবশ্যই হবে দে are going. অনের পরে দেয়ার হয়ে যাচ্ছে কেন? কারণ গোয়িংটা ওখানে আমাদের জিরান্ড, জিরান্ডের আগে অবশ্যই পজেসিভ অ্যাডজেক্টিভ বসাতে হবে। আর যদি প্রেজেন্ট পার্টিসিপল হয় তখন অবজেক্ট প্রোনাউন হিসেবে দেম হবে। এই ব্যাপারটা অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। এখানে অনেক বিষয় যেগুলো বলেছি এগুলাকে তুমি আগে ধরো যে ভালোভাবে মাথায় রাখো, এবং কোনটা কোন ধরনের প্রোনাউন, এই যে বেসিকের ব্যাপারগুলা, এগুলা পরীক্ষায় আসবে না। কোনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত এরকম প্রশ্ন আসতে একদমই দেখা যায় না যে নিচের কোনটা রিফ্লেক্সিভ প্রোনাউন, নিচের কোনটা পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ প্রোনাউন আছে, এরকম প্রশ্ন আসে না। নিচের কোনটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এভাবে আসে না। এখন তোমার ওখানে অ্যাপ্লিকেশন আসবে যে এইটা ওখানে অপশন দেওয়া আছে, তুমি কোনটাকে নিবা, এই সেন্টেন্সে তুমি কোন টেন্সটাকে গ্রহণ করবা বা কোন ধরনের প্রোনাউনটাকে গ্রহণ করবা, কোন ধরনের নাউনটাকে তুমি নিবা, নাউনের আগে ওটা আনকাউন্টেবল বা কাউন্টেবল যাই আসুক ওটার আগে তুমি কোন ডিটারমিনারটাকে নিবা, ফিউ নাকি লিটল, মেনি নাকি মাচ, নাম্বার অফ নাকি অ্যামাউন্ট অফ। আবার কিছু আছে যে কাউন্ট আনকাউন্ট উভয়ের আগে বসে, মাথায় রাখতে হবে all, some, more, most, rest, enough, none, a lot of, a great deal of, plenty of, majority, minority, তারপরে ফ্র্যাকশন পার্সেন্টেজের কিছু বিষয় আছে। 2023 সালে প্রশ্ন এসেছে এগুলা থেকে। তাহলে অবশ্যই এভাবে পড়াশোনা করতে হবে। এই যে ভিডিওগুলোতে এভাবে বিষয়গুলো জানানোর চেষ্টা করছি, দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই তোমার এখানে অ্যাপ্রিসিয়েট করতে হবে, না হলে তো এরকম ভিডিও আর দিব না। আর সাজেশন যাদের দরকার আছে, কোর্সে যারা ভর্তি হতে চায়, সকল ক্লাস একসাথে আছে, সব কিছু করে নিতে পারবে। আর সাজেশন অল্প কয়েকদিনে শেষ করে ফেলতে পারবা। অবশ্যই যেভাবে বলা আছে সেভাবে যোগাযোগ করবা।